ক্ষেত্রে পরিণত গোপালগঞ্জ রানোর ক্ষেত্রে পরিণত পুলিশ পুলিশ ও এনসিবি নেতা কর্মীদের আওয়ামী পন্থীরা এই মুহূর্তে ঘিরে ফেলেছে এবং পুলিশ সেনাবাহিনী করা পাহারা এনসিবি নেতারা তারা এখনো বেরোতে পারতেছে না হ্যাঁ আর মূল স্তর চৌরঙ্গিতে তারা এখনো বন্দী অবস্থায় আছে তো চারিদিক দিক গোপালগঞ্জের জনতা মানে আওয়ামীপন্থী লোকজন চারিদিক দিয়ে এদেরকে ঘিরে ফেলেছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখুন এই যে হচ্ছে গোপালগঞ্জের এনসিপি নেতাদের গাড়ি বহর চারিদিক দিয়ে চারিদিক দিয়ে গোপালগঞ্জের মানুষজন ঘিরে ফেলছে আপনাদের আপনাদের সেটা দেখাচ্ছি দেখেন পিছনে এনসিপি নেতাবিন্দুদের গাড়ির বিশাল বহর বিশাল ভর পিছনে গাড়ির ভর গোপালগঞ্জের আওয়ামী জনতারা যারা আওয়ামী লীগ পন্থী আছে তারা এনসিপি নেতা কর্মীদের গোপালগঞ্জে ঘিরে ফেলেছে এবং গোপালগঞ্জ একটি রণক্ষেত্রে তৈরি হয়েছে পুলিশ পুলিশ গুলি ছুটছে পুলিশ গুলি ছুটছে তারপরও তারপরও তার কেউ পিছু হটছে না সবাই ঘিরে ফেলেছে এনসিপি নেতাকর্মীদের আওয়ামী আওয়াম লীগের লোকজন আমরা আপনাদেরকে সরাসরি সেটা দেখাচ্ছি দেখুন পুলিশ দর্শক পুলিশ পুলিশের পাহারায় বেরোতে পারছে না এই যে এই যে দেখুন এখানে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে পুলিশ এখন তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তো কি হবে সামনে আবার জানি জানিনা এইদিকে এইদিক থেকে ইটপেটকেল একটার পর একটা একটা তো দর্শক আমরা আপনাদেরকে দূরে থেকে দূর থেকে এইটুকু দেখাতে পারছি আপনাদের দেখতে থাকুন এই যে পুলিশ পুলিশ গুলি ছুটছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ একের পর এক গুলি ছুটছে একের পর এক গুলি ছুটছে রণক্ষেত্রে তৈরি হয়েছে গোপালগঞ্জ যেন একটি যুদ্ধক্ষেত্র গোপালগঞ্জ একটি যুদ্ধ ক্ষেত্রে পরিণত হয়েছে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি গোপালগঞ্জ একটি রণ ক্ষেত্রে পরিণত হয়েছে এখন দর্শক দর্শক ইটপাট খেল বৃষ্টির মতো এসে পড়ছে বৃষ্টির মতো আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ পাহারায় পুলিশ পাহারায় এনসিবি নেতা কর্মীরা বেরোতে পারতেছে না আপনারা আপনারা দেখতে পাচ্ছেন কোনোভাবেই দেখেন দর্শক এই পাশে দর্শক পুলিশ গুলি সরিয়েও গোপালগঞ্জের আওয়ামী পিছু হাটাতে পারছে না তারা ক্রমেই আরো সামনের দিকে এগিয়ে আসছে পুলিশ ফাঁকা গুলি সরার পরও বারবার গুলি করছে পুলিশ তারপরও আওয়ামী আওয়ামী জনগণ বা আওয়ামী যারা আছে তাদেরকে পিছু হটাতে পারতেছে না আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দর্শক দেখতে থাকবেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কর্মীদের গাড়ি বহর রয়েছে সামনে পুলিশ সেনাবাহিনী সবাই এদেরকে এদের বের করে নিরাপদে বের করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে কিন্তু তারপরেও পাচ্ছে না তারপরেও পারছে না পুলিশও পুলিশের গাড়িও পিছু হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িও পিছিয়ে যাচ্ছে পুলিশ ব্যাক করতেছে দর্শক পুলিশ র্যাব সেনাবাহিনী করতেছে দর্শক গোপালগঞ্জ পুলিশের গাড়ি পিছু উঠছে দর্শক আপনারা দেখুন আপনারা দেখুন দর্শক পুলিশের গাড়ি এই দেখুন দর্শক দর্শক অবস্থা ভালো না পুলিশ গাড়ি জনগণ সবাই ছুটাছুটি করছে এই মুহূর্তে দর্শক দর্শক সবাই ছুটাছুটি করছে আপনারা আপনারা দেখুন দর্শক দেখুন আসলে এই মুহূর্তে পুলিশ মানুষ ছুটাছুটি শুরু করছে কান্নাকাটি শুরু হয়ে গেছে এনসিপি নেতা নেতা কর্মীদের দর্শক আপনাদের আপনাদের দেখাচ্ছে গাড়ি ভোরগুলো গুলো কিভাবে আটকে দিয়েছে এনসিপি নেতা কর্মীরা তারা কোনো পাশ দেবে হতে না পুলিশ এনসিপি নেতা কর্মীদের গাড়ি ভোর প্রচন্ড ভাবে করছে দর্শক আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি আপনার দেখতে থাকুন পুলিশ পুলিশ কন্ট্রোল করতে পারছে না অবশেষে গোপালগঞ্জে আওয়ামী পন্থীদের মহড়ায় পুলিশ পিছু বাধ্য হচ্ছে দেখুন দর্শক দর্শক পুলিশ পুলিশ লাইন দিকে না গিয়ে তারা ঘোলা দিকে যাচ্ছে সেই মহড়া আপনাদেরকে দেখাচ্ছি পুলিশ পুলিশ পিছু হতে দর্শক আপনার কি থাকুন আওয়ামী পন্থীদের আওম লিগ আওমলিগদের জনা কর্মীরা জেলা এই মুহূর্তে পুলিশ র্যাব সেনাবাহিনী সবাই পিছু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়াম লীগের আওয়াম লিগ মুখে এন সি বি নেতারা এখন শহর থেকে বেরোতে পারছে না এরা এরা পিছে যাওয়া সামনে যাওয়া থেকে পিছু উঠছে দর্শক একটি রণক্ষেত্র তৈরি হয়েছে গোপালগঞ্জ এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি গোপালগঞ্জ একটি রণক্ষেত্র আপনারা দেখতে পারছেন পুলিশ পুলিশ উঠছে কিন্তু তারপরও তারপরও কোনোভাবে হাই দর্শক ভাই আমি লাইভে আছি আপনারা দেখতে ধরেন দর্শক আপনারা দেখতে পারছেন সেনাবাহিনীও পিছু উঠছে দর্শক এনসু বি নেতাকর্মীদের তার সেনাবাহিনীর পাহাড়ে তারা যে শহর থেকে মূল পথ দিয়ে বের করতে পারেনি দর্শক আপনারা দেখতে পারছেন সেই দৃশ্য সেনাবাহিনী পিছু উঠছে আমরা আপনাদের টিএনসিবি নেতা কর্মীরা পিছু পুলিশ লাইনের দিকে না গিয়ে ঘুনাপাড়ার দিকে যাচ্ছে জানি না তারা এখন কি অবস্থা আছে নেতা কর্মীরা ওদিকে চলে গেছে গাড়ি পিছে অন্য পাশে এসে গোপালগঞ্জের শহর চারিপাশ আটকে দিয়েছে দর্শক আমরা আমরা এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লোক ছুটে আসছে তার মানে ওই স্থানীয় আওয়ামী পার্টির লোকজন দর্শক প্রচন্ড গোলাগুলি দর্শক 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 দেখতেছেন প্রচন্ড গোলাগুলির মধ্যে রয়েছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমরা আপনাদের দেখাচ্ছি সরাসরি দেখাচ্ছি দর্শক কিভাবে কিভাবে আটকে গিয়েছে প্রচন্ড গোলাগুলি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড গুলাগুলি চারিপাশে গুলির আওয়াজ দর্শক মূল রাস্তায় যেতে পারছি না এই যে দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে আওয়ামীপন্থী পন্থী লোকজন কিভাবে ধেয়ে আসছে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি দেখুন আওয়ামী লীগের ছেলে পেলে আওয়ামী এদের অস্তিত্ব রক্ষার যেমন একটা অস্তিত্বের লক্ষ্য একটি দুটি পক্ষের একটা অস্তিত্বের লক্ষ্য দর্শক দর্শক এরা যেন গুলি কেউ ভয় পাচ্ছে না বুলেট বোমা সব উপেক্ষা করে তারপরে এরা এরা বুলেট বোমা সব উপেক্ষা করে ভয়ঙ্কর লড়াই দর্শক ভয়ঙ্কর লড়াই একদিকে গুলি অন্য দিকে ইটপাট কেল একদিকে গুলি অন্য দিকে ইটপাট দর্শক আমরা দেখে ইট পাক করছে দর্শক আপনারা দর্শক جيتات جيتات جيتات